গোপন সূত্রের ভিত্তিতে হানা দিয়ে পানিসাগর থানাধীন পেকুছড়া গ্রামের বাসিন্দা তুতা মিয়ার বাড়ি থেকে এক বাংলাদেশী যুবক সহ অপর আরেক ভারতীয় যুবককে গ্রেফতার করে পানিসাগর থানার পুলিশ। সূত্রের খবর, পেকুছড়া গ্রামের বাসিন্দা তুতা মিয়ার বাড়িতে বিগত প্রায় পাঁচ দিন পূর্বে আসে সুজন মিয়া, বয়স চব্বিশ, পিতা মৃত রিপন মিয়া, বাড়ি মৌলভীবাজার নয় নং ইউনিয়ন, বাংলাদেশের এক যুবক। পরবর্তীতে বিগত চার দিন পূর্বে একই বাড়িতে আসে গণেশ দেব, বয়স কুড়ি বছর, পিতা মৃত ক্ষিতীশ দেব, বাড়ি উত্তর জেলার চুরাইবাড়ি এলাকার যুবক। যদিও গণেশ জানায় ওর সাথে বাংলাদেশি যুবক সুজনের পূর্বে কোনো পরিচয় নেই। সে তুতা মিয়ার পুত্র সাইদুলের সাথে ব্যক্তিগত সম্পর্কর বাড়িতে বেড়াতে আসে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বাংলাদেশি যুবক সুজনের বাড়ি বাংলাদেশে বলে স্বীকার করে। সে জানায়, বিগত প্রায় পাঁচ বছর পূর্বে সুজন অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ব্যাঙ্গালোর সহ বিভিন্ন জায়গায় দিনমজুরের কাজ করে জীবন জীবিকা নির্বাহ করে আসছে। সুজন জানায়, ভারতে প্রবেশ করে পর্যায়ক্রমে অবৈধভাবে আধার কার্ড সহ প্যান কার্ড তৈরি করে। বর্তমানে ভারত জুড়ে এসআইআর এর জন্য ভোটার কার্ড তৈরি করতে বন্ধু ব্যক্তি সাইদুলের বাড়িতে আসে। এমতাবস্থায় সে পানিসাগর পুলিশের জালে ধরা পড়ে। পাশাপাশি গণেশ জানায়, সে ছোট থেকেই চুরাইবাড়ি স্থিত বিশ্বেশ্বরী আশ্রম থেকে বড় হওয়ার পাশাপাশি দয়ানন্দ আশ্রমের ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে। গণেশ জানায়, ওর বাড়ি কোথায় সে জানে না। এমনকি আশ্রম কর্তৃপক্ষ নাকি তাকে ওর পিতার নাম ক্ষিতীশ বলে জানালেও সে এখনো পর্যন্ত পিতাকে চোখে দেখেনি। তবে ওর মা নাকি মাঝে মধ্যে আশ্রমে এসে ওর সাথে দেখা সাক্ষাৎ করলে গেলেও ওর মায়ের নাম ঠিকানা কোনো কিছুই জানে না সে। গণেশ বর্তমানে গাড়ি চালকের কাজ করে, তবে বিশ্বেশ্বরী আশ্রমের সাথে ওর বিগত পাঁচ ছয় বছর যাবৎ কোনো ধরনের সম্পর্ক নেই বলে জানায় গণেশ। জানা গেছে, গণেশ বিগত পাঁচ ছয় বছর পূর্বে এক ভিন্নধর্মী মেয়েকে বিয়ে করাতে আশ্রম কর্তৃপক্ষ নাকি তাকে আশ্রম থেকে তাড়িয়ে দেয়। দুই যুবকের দেওয়া তথ্যের ভিত্তিতে পানিসাগর পুলিশ তল্লাশি চালিয়ে বাংলাদেশি যুবককে গ্রেফতার করে ওর বিরুদ্ধে অবৈধভাবে ভারতে প্রবেশ করাতে মামলা রুজু করে আগামীকাল আদালতে সোপর্দ করবে। বাংলাদেশ জুড়ে হিন্দু সংখ্যালঘুদের উপর বর্বরোচিত আক্রমণ ও হামলার ঘটনার মৌসুমে পানিসাগরে বাংলাদেশি যুবক গ্রেফতারের ঘটনায় গোটা পানিসাগর মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমরা একটা খবর পাই, চড়াতে দুটা ছেলে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতেছে এবং তাদের যে ঘোরাঘুরিটা ওইখানে লোকাল লোকদের একটা সন্দেহ হয়। তারপর পিএসএ খবর দেয় পুলিশের সাহায্যের জন্য। যথারীতি এই থানারই সাব ইন্সপেক্টর শিবরঞ্জন দেবনাথ ঘটনাস্থলে যান এবং তাদেরকে ডিটেন করে পিএসএ নিয়ে আসেন।
স্যার, পরবর্তী সময় কি জানা গেছে?
মনে হতেছে তারা একজন বাংলাদেশের থেকে ত্রিপুরাতে বা ইন্ডিয়াতে কোনোভাবে অবৈধভাবে ঢুকছে, এটা আমরা তদন্ত করে দেখতেছি। হেরা হেল্প করছে গণেশ করে একটা ছেলে।
স্যার, অপরজন কি বাংলাদেশি না ভারতীয়, কি জানা গেছে?
একজন এখন আমাদের সন্দেহ সে বাংলাদেশি, তবে আমরা তদন্ত করতেছি তার বাড়ির ঠিকানা সব কিছু বের করার জন্য।
স্যার, আরেকজনকে যে আটক লোকে আটক করা হয়েছে, হে কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
গণেশের ছেলেটা ওর বাড়িতে বললো চোরা বাড়িতে, এটা আমরা তদন্ত করে দেখবো তার বাড়িতে আসলে চোরা বাড়িতে কিনা।
স্যার, যে বাংলাদেশি ও কি বলেছে, কেমন বছর আগে সে ভারতে এসেছে?
বাংলাদেশের যে ছেলেটা সুজন বলল, ওর নাম সুজন, বলছে দীর্ঘ পাঁচ ছ বছর ধরে বাংলাদেশ থেকে সে ত্রিপুরাতে বা ভারতে এসেছে।
স্যার, এখন পরবর্তী প্রসেসিং আমরা কি করবেন?
আমরা একটা কেস নিচ্ছি, পানিসাগর পিএস কেসের নাম্বার আট দুই হাজার ছাব্বিশ, তারিখ হলো আজকে।
স্যার, আগামীকালকে কি তাদেরকে কোর্টে সোপর্দ করা হবে?
হ্যাঁ, আমরা এটা তাদেরকে কোর্টে পাঠাবো।